কেমন আছেন সবাই? fishing festival পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে যে মাছের টোপ ও চার সম্বন্ধে বলবো, এইটা হচ্ছে মেনলি নতুন মৎস্য শিকারী যারা আছেন, যারা নতুন মাছ শিকার করতে যাচ্ছেন বা শুরু করতে যাচ্ছেন, তো তাদের জন্য। পুরাতন যারা আছেন তারা মোটামুটি সবাই জানেন, তো নতুন মৎস্য শিকারীদের জন্য এই ভিডিওটা আমার। তো এটা টাইটেল এবং থাম্বনেলে দেখে নিয়েছেন আপনারা যে এটা কি মাছের টোপ এবং চার হবে। হ্যাঁ, এটা হচ্ছে কৈ মাছ স্পেশাল, কৈ মাছ ধরার জন্য। এবং শুধু যদি কৈ মাছ পাবেন আপনারা এই টোপ বা চার দিয়ে সেটা না, আপনারা তার সাথে পাবেন হচ্ছে ফলি মাছও আপনাদের এটাতে আসবে, এবং কি এমনকি শিং মাছ, বাইন মাছ, আপনারা এই ধরনের মাছগুলো পাবেন। তবে স্পেশালি কইটা বেশি পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আসলে কিভাবে এটা তৈরি করতে হয় এবং কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয় টোপটা এবং চারগুলো, তো সেগুলো আমি আপনাদেরকে একে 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 বলে দিচ্ছি। তো আপনারা একটু ভালোভাবে আপনার ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আশা করছি আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের কৈ মাছ মারার জন্য সর্বপ্রথম আমাদের যে টোপটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে চিংড়ি মাছ। সর্বপ্রথম আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে চিংড়ি মাছ বা জাল মাছ আমরা যেটা বলে থাকি সেইটা। এবং চিংড়ি মাছ বা জাল মাছটা অবশ্যই আপনারা খেয়াল করবেন এটা যেন পচা বা গন্ধ যেন না হয়ে যায়, যেন তাজা থাকে, জীবন্ত যেন থাকে। আপনারা কি করবেন, মাথাটা এবং পিছের দিকটা সুন্দরভাবে কেচি দিয়ে হোক, আঙ্গুল হাত দিয়ে হোক, সুন্দরভাবে এটা কেটে নেবেন। কেটে নিয়ে যে মাংস, যে মাঝখানে যে মাংসটা থাকে সেই মাংসটা আপনার বড়শিতে গাঁথবেন। সেটা আপনার 2 বড়শি হতে পারে, 3 বড়শি হতে পারে, আপনার 1 বড়শি হতে পারে। তো নর্মালি 2 বড়শি সাধারণত সবাই ব্যবহার করে, বড় বড় ক্ষেত্রে মানুষ 3 বড়শি ব্যবহার করে থাকে। তো আপনারা যদি 3 বড়শি ব্যবহার করে থাকেন, সেটা সে বিষয়ে বলছি যে 3 বড়শি ব্যবহার করে থাকেন, তাহলে আপনারা কি করবেন, সুন্দরভাবে একটা চিংড়ি দিবেন। সর্বপ্রথম যে সবার নিচে যে বড়শিটা থাকবে সবচেয়ে বড়, সে বড়শিটাতে দিবেন হচ্ছে আপনার চিংড়ি মাছ। তারপরের একটা বড়শিতে দিবেন হচ্ছে মোটা পিঁপড়ার ডিম বা মুড়ির যে পিঁপড়ার ডিমগুলো থাকে সে মুড়ির পিঁপড়ার ডিম, এবং আরেকটা টোপে দিবেন হচ্ছে কেঁচো, লাল কেঁচো, অবশ্যই কালো বা সাদা কেঁচো না, লাল কেঁচো যদি পান তাহলে দিবেন, যদি না পান তাহলে দিবেন না, লাল কেঁচো। এই তিনটা জিনিস আপনার তিনটা টোপ ব্যবহার করবেন। যদি দুইটা বড়শি ব্যবহার করেন তাহলে আপনার হচ্ছে চিংড়ি মাছ এবং তার সাথে দিবেন হচ্ছে কেঁচো।
কারণ মোটা পিঁপড়ার ডিমটা হয়তো বা সবাই ম্যানেজ করতে পারবেন না, আপনার কেঁচোটা এবং চিংড়ি মাছটাই বেশি ব্যবহার করবেন। তারপর আপনার যেখানে মাছটা আছে সেখানে আপনারা ফেলবেন। আশা করছি আপনারা কৈ মাছ অবশ্যই পাবেন। এমনকি কৈ মাছ না, আপনার লাইলনটিকা মাছ যদি ওখানে থাকে, লাইলনটিকা বলেন বা শোল করে, আপনার সব ধরনের মাছগুলোই, মানে দেশীয় জাতের যে মাছগুলো, সে মাছগুলো আপনারা কেঁচোতে এবং চিংড়ি মাছে পাবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই এই মাছ আছে, শিং কি বলে বড়ই মাছ আছে আমার এখানে, টাকি মাছ আছে, শৈল মাছ আছে, আমরা কি দিয়ে ধরবো? ভাই আপনারা যদি কিচ্ছু না পান তাহলে আপনারা একটা জিনিস ধরবেন, সেটা হচ্ছে কেঁচো। লাল কেঁচো ভালোভাবে বড়শিতে গেঁথে গাঁথবেন এবং গেঁথে ফেলে রাখবেন, খাড়াতে ফেলে রাখবেন বা আপনারা টানাতে টানাতে যেটা ভাবে ফেলে রাখেন ফেলে রাখবেন। 100% আপনার যদি ওখানে ওই পুকুরে বা নদীতে বা বিলে যদি শৈল মাছ বা গড়ই মাছ যদি থাকে অবশ্যই থাক পাবেন। আর যদি চিংড়ি মাছ দেন তাহলে কৈ মাছ হওয়ার সম্ভাবনাটা বেশি। কেঁচোতে কৈ মাছটা হয় একটু কম হয়, কিন্তু চিংড়ি মাছ থাকলে বেশি হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনার টোপটা তৈরি করবেন। অনেকে কি করে যে পিঁপড়ার ডিম এবং হচ্ছে পাউরুটি দিয়ে টোপ তৈরি করে দেয়। হ্যাঁ, তৈরি করে দিতে পারেন ছোট, আর অবশ্যই পাউরুটি এবং পিঁপড়ার ডিম দিয়ে যদি টোপ তৈরি করেন কৈ মাছের জন্য, তাহলে অবশ্যই টোপটা কিন্তু ছোট দিবেন। টোপটা মাছের চোখের সমান টোপ দিবেন, বেশি বড় দিবেন না, তাহলে কিন্তু কৈ মাছ খাবে না। ছোট টোপ দিবেন, অবশ্যই ছোট টোপ দিবেন। আর মাছের পেটে যখন ডিম থাকে, কৈ মাছের পেটে যখন ডিম থাকে, তখন কিন্তু তারা টোপ কম নেবে এবং নিলেও বড় টোপ নেবে না, ছোট টোপগুলো কিন্তু নেবে। মাছের চোখের সমান সমান টোপ করবেন, গোল গোল করে গাঁথবেন পিঁপড়ার ডিম দিয়ে, তাহলে দেখবেন ওইটাতেও খাবে। তো এবার বলি আপনাদেরকে চারের জন্য আপনার চার কি করবেন। আপনাদেরকে চার আমি সুন্দরভাবে বলে দিচ্ছি, আপনারা আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এখন পর্যন্ত, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন এবং অল নোটিফিকেশনটা অন করে দেবেন, তাহলে সব ধরনের ভিডিও আমি দেওয়া মাত্র আমার চ্যানেলে আপনার সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন এবার চার কিভাবে বানাবেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং কি কি দিয়ে চারটা বানাবেন। সর্বপ্রথম আপনার চার বানাবেন হচ্ছে, নেবেন হচ্ছে চিংড়ি মাছের অবশিষ্ট যে অংশগুলো আছে সে অবশিষ্ট অংশ, তার সাথে নেবেন হচ্ছে শুটকি মাছ। চিংড়ি মাছের শুটকি পাওয়া যায় বা বিভিন্ন ধরনের ছোট মাছের শুটকি পাওয়া যায়, সেই ধরনের শুটকিগুলো আপনারা নেবেন। নেওয়ার পরে আপনার হালকা করে খোলায় ভেজে নেবেন, খুবই হালকা করে খোলাতে ভেজে নেওয়ার পরে আপনি ওটা পাটাতে বা ব্লেন্ডারে যদি পারেন বা যেটাতে হোক আপনার সুন্দরভাবে একবারে পিষে নেবেন, আটার মতো করে পিষে নেবেন। তো আটার মতো করে পিষে নেওয়ার পরে আপনার ওর মধ্যে দিবেন হচ্ছে গমের ভুসি।
গমের যে ভুসিটা পাওয়া যায় সেই গমের ভুসি দিবেন হচ্ছে আপনারা ওর মধ্যে। তো গমের ভুসি এবং শুটকি মাছের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিবেন হচ্ছে খৈল, সরিষার যে খোল থাকে সরিষার খোলটা হালকা করে ভেজে নেবেন আগে, ভেজে নিয়ে ওই দুইটার মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওর মধ্যে হালকা করে পানি দিবেন, হালকা পানি দিয়ে সুন্দরভাবে ওইটা নাড়ু আকারে বা বল আকারে তৈরি করবেন। পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে বল আকারে, শক্ত করে বল আকারে তৈরি করবেন। এবং তৈরি করার পরে আপনারা ওখানে ফেলে দিন, যেখানে আপনারা চারটা করতে চান সেখানে ফেলে দিন। এবং আরেকটা জিনিস বলি আপনাদেরকে, নেক্সট আপনারা একবার ফেলে দিয়েই যে থেকে যাবেন সেটা না, আপনারা ফেলে দেওয়ার পরে দেখা যাচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে যখন মাছটা দুইটা একটা আসবে বা দুইটা একটা টোপ খাওয়া শুরু করবে বা এক একটা দুইটা পাবেন আপনারা, তখন কি করবেন, আপনি একটু বেশি করে চারটা বানাবেন এবং চারটা কিছু অংশ রেখে দিবেন। এবার রেখে দেওয়ার পরে আপনাকে হালকা করে পানি দিয়ে, তখন আর বল করবেন না, হালকা করে পানি দিয়ে ছিটানি যেভাবে মারে ওভাবে ছিটিয়ে দিবেন ওই জায়গাটাতে। দেখবেন আপনারা যতক্ষণ মাছ মারবেন ততক্ষণ আপনাদের চারে মাছ আসবে। কৈ মাছ বলেন বা যেটা বললাম শোল মাছ, গড়ে মাছ, সব ধরনের মাছ আপনাদের আসবে এবং সব ধরনের মাছ আপনারা পাবেন, এটা আপনার গ্যারান্টি 100% এটা কাজ করে। এটা আমি নিজে পরীক্ষা করেছি, পরীক্ষা করে আমি আপনাদেরকে বলছি। কারণ তখন হচ্ছে আমার কাছে ক্যামেরা ছিল না, তো সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। যদি আমার কাছে ক্যামেরা থাকতো তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতাম যে আসলেই কিভাবে এটা আমি তৈরি করেছিলাম এবং কিভাবে আমি এটা মাছগুলো ধরেছিলাম। তো আশা করছি আবার কখনো যদি যাওয়া হয়, ধরতে যাওয়া হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি লাইভ করে দেখাবো এবং লাইভ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চার করতে হয়, কিভাবে টোপ করতে হয়। তো আশা করছি এখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চার বা টোপ কিভাবে তৈরি করতে হয়। অনেকে আবার অনেকে কমেন্ট করবেন যে ভাই অনেক কথা বলেন আপনি, ভিডিওতে প্র্যাকটিক্যালি ভাবে করে দেখান না। ভাই প্র্যাকটিক্যালি করে দেখাই না সেটা আলাদা জিনিস, কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে মুখে বলে দিব। আশা করছি আপনার মুখে আপনারা যারা শুনে থাকেন, ভালোভাবে শুনে থাকেন আমার কথাগুলো, আশা করছি তারা অবশ্যই ফল পান এবং অবশ্যই কার্যকরী হয়। কারণ আমি এমন এমন জিনিস দিই না আমার ভিডিওতে যে জিনিসগুলো আপনারা হাতের কাছে পাবেন না বা অ্যাভেলেবল না, সেই জিনিসগুলো দিচ্ছি যে জিনিসগুলো আপনারা অ্যাভেলেবল। বা দেখা যাচ্ছে আমি আপনাদেরকে এমন একটা জিনিসের কথা বললাম, আপনারা অনেক কষ্ট করে ম্যানেজ করলেন, পরে পরে সেই টোপে বা চার দেওয়ার পরে একটা মাছে পেলেন না। সেক্ষেত্রে প্রথমত গালিতে আমাকে অবশ্যই আপনারা দিবেন, গালি দিবেন। তারপরে কি করবেন, আপনার যে টাকাটা ইনভেস্ট করেছেন সে টাকাটা নষ্ট হচ্ছে। তো সেই কারণে আমি এমন একটা জিনিস আপনাদেরকে দিচ্ছি, যদি বাই চান্স কাজ তো অবশ্যই করবে, যদি না করে সেক্ষেত্রে আপনার কষ্টটা অনেক কম হবে।
যে আমার 5টা টাকা গেল বা 10টা টাকা গেল, আমার খুব একটা বেশি কষ্ট হবে না আপনাদের। আমি সে কারণে জিনিসগুলো দিই যে জিনিসগুলো সাধারণত সচরাচর মানুষ ব্যবহার করে। কারণ আপনার কি মনে হয় সবাই তো টিকিটে মাছ মারে না বা সবাই করে না, যারা দেখা যাচ্ছে বাসার সামনে কোনো একটা পুকুর বা ডোভা আছে, তারা ছিপ ফেলে মাছ ধরে, তারা কি বাজার থেকে যে অনেক দামি দামি জিনিস কিনে নিয়ে আসবে? কিনে নিয়ে আসবে না। বাসার সামনে একটা বাজার আছে, দেখা যাচ্ছে বাসায় কি হলো চিংড়ি মাছ খাওয়ার জন্য নিয়ে আসলো, ওখান থেকে দেখা যাচ্ছে কিছু চিংড়ি মাছ নিয়ে বাসার সামনে বিল আছে বা নদী আছে বসে পড়লো, বসে পড়ে ওখানে কৈ মাছগুলো ধরছে। বা সামনে পানি একটা জায়গায় পানি জমা হচ্ছে, কারণ যেমন এই যে সামনে বর্ষা আসছে, এই বর্ষার সময়তে কিন্তু পানি অনেক ডোভাতে গত থাকলে পানি জমে যায় এবং ওই জায়গাগুলোতে কিন্তু কৈ মাছ, শোল মাছ, গড়ে মাছ কিন্তু ওই জায়গাতে চলে আসে। আমরা ছোটবেলায় আমার বাসার সামনে তখন এরকম ফাঁকা থাকতো, তখন কিন্তু আমরা নিজেরাই ধরেছি, কিন্তু এখন আসলে বাসা বাড়িঘর হয়ে গেছে, তো সে কারণে আমি ধরতে পারি না। তো ভিডিওটা অনেক বড় করে ফেলছি, অনেকে আবার কমেন্ট করবেন ভাই আপনি এত কথা বলেন, এত কথা বলেন কেন? ভাই এত এত কথা বলি কারণ হচ্ছে একটাই, সেটা আপনাদের জন্য, আপনাদেরকে যেন ভালো একটা ভিডিও তৈরি করে দিতে পারবো। অনেকদিন ধরে আমি চারের ভিডিও টোয়ের ভিডিও দিইনি, কারণ হচ্ছে একটাই, আমি ভাবতেছিলাম যে কি ধরনের ভিডিও দেওয়া যায় এবং যেটা আপনাদের উপকার হবে। কারণ এখন কৈ মাছ মারার সময় চলে আসছে অলরেডি, যে এখন যত বর্ষা হবে তত কৈ মাছ এবং শোল মাছ, গড়ে মাছ এগুলো ধরার সময় চলে এসছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আশা করছি আপনারা অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন। তো দেখার পরে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। Thank you.